অনেকজন প্রশ্ন করে যে খ্রিস্টানরা ছবি তুলে বিভিন্ন জায়গায় লোকদেরকে সাহায্য করে, ছবি তুলে ছবি তুলে বাইরের দেশে আমেরিকায় কিংবা ইউরোপে কিংবা অস্ট্রেলিয়া কিংবা ইংল্যান্ডে সেই ছবিগুলো বিক্রি করে টাকা অর্জন করে, অনেক টাকা ইনকাম করে। এরকম অনেকেই অনেক কোশ্চেন তুলেছে, কনস্পিরেন্সি থিওরি রটিয়েছে, সবাইকে বলেছে যে খ্রিস্টানরা ছবি তুলে টাকা ইনকাম করে। আজকের এই ভিডিওটা তাদের জন্য। প্রথমত খ্রিস্টানরা ছবি তোলে কেন? প্রথম রিজন, তারা ছবি তোলে এই কারণেই তাতে একটা সুন্দর মেমোরি, যে একটা লোককে সাহায্য করছে কিংবা এই সুন্দর বাচ্চাগুলো আছে কিংবা বড়গুলো যাদেরকে সাহায্য করছে, সেই একটা সুন্দর মেমোরি থাকবে। একটা মেমোরি পরবর্তীকালে দেখবে এবং সেই বাচ্চাগুলোকে দেখবে এবং লোকগুলোকে দেখবে যে না, এদেরকে সাহায্য করেছি, আমার এদের জন্য প্রার্থনা করা উচিত। কি প্রার্থনা? যে প্রভু তুমি এদেরকে সাহায্য করে যারা নিজের পায়ে দাঁড়াতে পারে, এটা যেন নিজেদেরকে চালাতে পারে, যেন সঠিক সঠিক জীবনে তারা যেন যেতে পারে। প্রার্থনা করবার জন্য ছবি তোলে। দ্বিতীয়ত তারা ছবি তোলে যাতে একটা সুন্দর মেমোরি তাদের জীবনে থাকে যে না, আমি আমার অর্থ জমিয়ে কিংবা অনেক লোক অর্থ দিয়েছে, কেউ কেউ তার নিজের পকেট মানি সেভ করে কিছু কিছু অর্থ দিয়ে এক জায়গায় করে যখন আমরা লোকদেরকে সাহায্য করেছি। মনে করুন আপনি পুরীতে ঘুরতে গেছেন কিংবা দীঘায় ঘুরতে গেছেন, দীঘায় ঘুরতে গিয়ে আপনি যখন আপনার সুন্দর ব্যক্তিদের সাথে ছবি তুলছেন, অত টাকা খরচা করে দীঘায় গেছেন কিংবা দার্জিলিং গেছেন কিংবা কাশ্মীরে গেছেন, ছবি তুলছেন, বরফের মধ্যে ছবি তুলছেন, পাহাড়ের মধ্যে ছবি তুলছেন, আপনি সমুদ্রের মধ্যে ছবি তুলে কি ছবিটা আপনি বিক্রি করবেন? না, আপনি টাকাটা খরচা করেছেন, সুন্দর একটা মেমোরি থেকে যাবে যে না, আমি যখন বাড়িতে যাব আমার আশেপাশের লোককে, আমার ভালোবাসার লোককে আমি দেখাবো, দেখো আমি দীঘাতে ঘুরতে গেছিলাম, কত সুন্দর আমি ছবি তুলি। ঠিক সেই রকমই যখন কেউ একজন সাহায্য করছে কিংবা সে যখন ছবি তুলছে, তার একটাই কারণ যে দেখো আমি সাহায্য করেছি, কিংবা যারা যারা কিছু কিছু তাদের তাদের টাকা দিয়েছে সাহায্য করবার জন্য, তো সেই টাকাগুলো দিয়ে তাদেরকে বলা হচ্ছে দেখো তুমি যেই টাকাটা দিয়েছো সেই টাকা সঠিক জায়গায় ব্যবহার হয়েছে, সঠিক কাজের জন্য ব্যবহার হয়েছে। এই জন্য কিছু কিছু মেমোরি নেওয়ার জন্য ছবি তুলে, কিছু কিছু রেসপন্সিবিলিটির জন্য, মানে অ্যাকাউন্টেবিলিটি, মানে যে যারা যারা সাহায্য করেছে, যারা যারা তাদের কিছু কিছু অংশ টাকা দিয়েছে ওই কাজটা করবার জন্য, বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য, বড়দেরকে খাওয়ানোর জন্য, বড়দেরকে কম্বল দেওয়ার জন্য, সেইগুলো কিছু কিছু ছবি নিয়ে তাদেরকে অ্যাকাউন্টেবিলিটি দেওয়া, দেখুন আমি এই কাজটা করেছি। তো এমন কোনো জায়গা পাবেন না, এমন কোনো চার্চ নেই, এমন কোনো দেশ নেই যেখানে আপনি এরকম গরিব লোকদের ছবি তুলে যদি পাঠান আপনাকে টাকা দেবে। আপনি যদি পান আমার সাথে কন্ট্যাক্ট করবেন, তাহলে আমার কাছে এরকম অনেক ছেলে আছে, অনেক লোকেরা আছে তারা এরকম কাজ সারা জীবনই করে বেড়াচ্ছে, তাদের জীবনের লক্ষ্য শুধু লোকদেরকে সাহায্য করা। তাহলে সেই ছবিগুলো আমি তাদেরকে পাঠাবো এবং সে তারা তাহলে টাকা পাঠাবে। এরকম কোনো জায়গায় পাবেন না। অনেকে মনে করে আমি আমেরিকায় আছি বলে আমেরিকা থেকে আমার ডাইরেক্ট কানেকশন আছে, আমি ডাইরেক্ট ছবি তুলছি আর ডাইরেক্ট লোকদের কাছে বিক্রি করছি, এরকম কিছুই না। কেউ ছবির জন্য টাকা দেবে না। তাহলে কোটি কোটি লোক আছে পৃথিবীতে, অনেক লোক গরিবদেরকে সাহায্য করছে, অনেক এনজিও আছে যারা খ্রিস্টান নয় তারাও সাহায্য করে, তো তারা নিয়ে এরকম ফটো বিক্রি করে না, কেউ ফটোর জন্য টাকা দেয় না। প্রত্যেক মানুষ নিজের ভালো মনের আর নিজের একটা ভালো কাজের জন্য, লোককে সাহায্য করবার জন্য কেউ কেউ তার অংশের কিছু অংশ, কেউ একশো টাকা, কেউ পঞ্চাশ টাকা, কেউ দশ টাকা, কেউ কুড়ি টাকা, এরকম সাহায্য দিয়ে টাকা কালেক্ট করে কিছু লোককে সাহায্য করা হয়। এটা তাদের জীবনের মোটিভ। আর প্রভু যিশু যেমন বলেছেন, আমার আগের ভিডিওতে যদি আপনি না দেখে থাকেন আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, দেখবেন যে কেন খ্রিস্টানরা গরিবদেরকে সাহায্য করে, আপনি বুঝে যাবেন। আমরা গরিবদেরকে সাহায্য করি কারণ প্রভু যিশু আমাদেরকে আদেশ দিয়েছে যে তোমরা গরিবদেরকে সাহায্য করো, তোমার অংশ থেকে তাদেরকে দাও, তোমার যদি নাও থাকে তবুও তুমি তাদেরকে সাহায্য করো। তো এটাই প্রভু যিশু আদেশ দিয়েছে। তাই আমরা ছবি তুলি এই জন্যই, কোনো ইনকামের জন্য নয়, মেমোরির জন্য, অ্যাকাউন্টেবিলিটির জন্য, আর হয়তো যে কাজগুলো করছি সেইগুলো লোককে দেখে এনকারেজ করবার জন্য। সবাইকে জয় যিশু, ভালো থাকবেন।